দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু আহত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাবো কিভাবে ভিপি নূরকে আক্রমণ করা হয়েছে, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কথা নয়। আমরা চলে যাই কাঙ্ক্ষিত সেই ভিডিও ক্লিপ দেখার জন্য। আসলে কিভাবে কারা কিভাবে ভিপি নূরকে আক্রমণ করে এইভাবে আহত করছেন। তো বর্তমান তিনি আইসিইউতে আছেন, আসলে তিনি বাঁচবেন কিনা বোঝা যাচ্ছে না। আমরা সেই দৃশ্য দেখব আসলে কারা আক্রমণ করেছিল ভিপি নূরকে।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে। দর্শক, যেমনটি দেখছেন গণ অধিকার পরিষদ পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং এখানে ভিপি নূর নূররা কিন্তু অবস্থান করছেন। ভিপি নূর এ সকল নেতাকর্মীদের পিছু হটার জন্য বলতেছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
ব্যাপক ইট পাটকেল পুলিশকে লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবার এগিয়ে আসছে।
আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন এবং দর্শক দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু আহত হয়েছেন।